আজকে পারবেন না এখন আপনার ক্লাস ইংলিশ ক্লাস আসতে পারবেন না ওইজন্যই পাঠাইছেন স্যার ইংলিশ ক্লাস নিতে তাদের দেখি তারা কেমন শিখেছিস ইংলিশ তাদের কী কী জানার আছে আমার কাছে ম্যাডাম গত পরশু ইংলিশ তার এই ব্ল্যাকবোর্ডে কিছু লিখে দিয়ে গিয়েছিলেন কালকে তো সরস্বতী পূজা ছিল বই খাতায় হাতও দিতে পারি নাই আপনি একটু যদি বলে দেন তাহলে খুব সুবিধা হবে ওইগুলো সম্মানে আহা এত সহজ জিনিস এটা তোরা তৈরি করতে পারিসনি ঠিক আছে বল প্রথমটা কি আছে তোরাই বল আমি শুনি এ যে তুই বল তুই নাকি খুব ইংলিশে পটরপটর করিস ম্যাডাম প্রথমে লেখা আছে সি আর আই সি কে

h i p hit hit না ম্যাডাম আগে আর বলবো না খুব বাজে কথা হইতা hip মানে আমি বলবো না ম্যাডাম না না বল বল আগে পড় পড়ে তুই মানে বলবি ওটার উচ্চারণটা বল hit pop pop hit pop ওটা ওটিএ ওটা মুস হিপ পপ ওটা মুস হ্যাঁ হ্যাঁ মানে কি ম্যাডাম আপনি কোয়া দিন আমি বলতে পারুম না দাদা আমি একটু ভালো করে লেখাটা দেখখানি এতো মহা সমস্যা পড়লাম এটা কি কি বলা যায় দেখি কোন রকমে ম্যানেজ করি